নমস্কার, Roy Bahadur এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। একটু রাত করে এলাম, তাই এই মুহূর্তে যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, বাকিদের সঙ্গে লিঙ্কটা একটু শেয়ার করে দেবেন এবং যারা যারা দেখছেন, যাদের কাছে নোটিফিকেশন পৌঁছেছে তারা বাকিদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। বিষয়ে আসি। dilip ghosh ইউটিউবারদের সম্পর্কে একটি মন্তব্য করেছেন এবং সেই মন্তব্য নিয়ে যথেষ্ট শোরগোল হয়েছে, আলোচনা হয়েছে। মূলত ইউটিউবারদের মধ্যেই আলোচনা চলছে। তিনি যে মন্তব্যটা করেছেন স্পেসিফিক, অর্থাৎ ওই ল্যাজ নাড়ানো ইত্যাদি, যে এই সমস্ত কোটানকোট দিলীপ ঘোষের কথা অনুযায়ী একাংশের ইউটিউবাররা তার পেছন পেছন ঘুরঘুর করত, ল্যাজ নাড়াতো, তারা আজ ঠিক করে দিচ্ছে dilip ghosh কি করবেন, বা তারা আজ ঠিক করে দিচ্ছেন দিলীপ ঘোষের কি বলা উচিত, আরএসএস এর কি অ্যাকশন নেওয়া উচিত dilip ghosh সম্পর্কে ইত্যাদি। এই সমস্ত বিষয়ে dilip ghosh যথেষ্ট রেগে আছেন তাদের ওপর এবং তাদের সম্পর্কে ল্যাজ নাড়ানো ইত্যাদি মন্তব্য করেছেন। দেখুন, দিলীপ ঘোষের এই শব্দবন্ধ, the use of words, সেটা নিয়ে আমার এর আগেও অবজেকশন ছিল, এখনো আছে। dilip ghosh বিভিন্ন সময়ে যে সমস্ত মন্তব্য করেছেন, গলায় পা তুলে দেবো বা গরুর দুধে সোনা ইত্যাদি আনসাইন্টিফিক কথাবার্তা, এবং ওনার এই শব্দবন্ধ, শব্দ চয়ন, এই সমস্ত বিষয় নিয়ে আমার রিজার্ভেশন ছিল, আমার অবজেকশন ছিল এবং সেটা এই ক্ষেত্রেও আছে। এইভাবে ল্যাজ নাড়ানো এই শব্দবন্ধ, এটা খুব একটা সঠিক বলে আমার একেবারেই মনে হয় না। কিন্তু ল্যাজ নাড়ানো তো অনেক ধরনের হয়। আমি যদি একটুখানি স্পেসিফিক যে সমস্ত ইউটিউবারদের বিষয়ে উনি ইঙ্গিত করেছেন তাদের সম্পর্কে আসি, তাহলে ল্যাজ নাড়ানো অনেক ধরনের হয়। আমি এটা বিভিন্ন সময়ই বলেছি, আমি নিজেকে জার্নালিস্ট হিসেবেও দাবি করি না, আমি নিজেকে ইউটিউবার হিসেবেও দাবি করি না। কিছু কিছু বিষয় কোনো কোনো সময় আমার আরো অন্যান্য একাধিক কাজ, মূলত ফিল্মের কাজের সঙ্গে আমি নিজেকে যুক্ত রাখার, জড়িয়ে থাকার চেষ্টা করি এবং নিজেকে ফিল্মের শিক্ষার্থী, একজন চলচ্চিত্রের শিক্ষার্থী বলে পরিচয় দিতেই সবচেয়ে ভালোবাসি। সেটাই আমার এক এবং একমাত্র পরিচয়। তার পাশাপাশি বিভিন্ন সময় আপনাদের সঙ্গে Roy Bahadur চ্যানেলে বিভিন্ন বিষয়ে কথা বলতে আসি এবং এটা আমি এর আগেও আপনাদের জানিয়েছি।
কিন্তু এই ইউটিউবার প্রসঙ্গে dilip ghosh যে ল্যাজ নাড়ানোর কথা বলেছেন, এই প্রসঙ্গে আমার মনে হলো কতগুলি বিষয় বলা প্রয়োজন। এই যে প্যারালাল মিডিয়া বা ইউটিউব জার্নালিজম বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন, এর সূত্রপাত হলো কবে থেকে? একটা তো অতি অবশ্যই যে জিও এলো এবং গোটা ভারতবর্ষ জুড়ে একটা ডিজিটাল বুম হলো, সেটা তো বটেই। কিন্তু যদি আমরা স্পেসিফিক ইউটিউব জার্নালিজমের কথা ধরি, ইউটিউব জার্নালিজম, তাহলে আপনাদের অনেকেরই মনে থাকবে, এই মুহূর্তে যে কজন দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনাদের যদি মনে থাকে আপনারাও আপনাদের মন্তব্য করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আপনাদের মন্তব্যগুলো আমার সঙ্গে শেয়ার করুন কমেন্ট করে। রবিশ কুমার তখন এনডিটিভিতে রোজ অনুষ্ঠান করেন। হঠাৎ করে তিনি একটি অনুষ্ঠানে স্ক্রিনটা ব্ল্যাক করে দিলেন। রবিশ কুমার এনডিটিভির একটি অনুষ্ঠানে স্ক্রিনটা ব্ল্যাক করে দিলেন এবং একটি কোট আনকোট মেইনস্ট্রিম মিডিয়া, এনডিটিভির মতো কোট আনকোট ভারতবর্ষের একটি প্রতিনিধি স্থানীয় নিউজ চ্যানেলের অন্যতম প্রধান অ্যাঙ্কার, রিপোর্টার, জার্নালিস্ট, প্রাইম টাইমের সংবাদ পরিবেশক হিসেবে তিনি বললেন, টিভি দেখনা বন্ধ কর দিজিয়ে, টিভি দেখনা বন্ধ কর দিজিয়ে। কেন এই কথাটা তিনি বললেন? তিনি বললেন যে যেভাবে টিভি জার্নালিজম চলছে বা টিভি জার্নালিজম ক্রমশ 2014-র পরবর্তী সময় থেকে আরো ব্যাপক হারে যে আকার নিল, যে চিৎকার চেঁচামেচি, অর্থাৎ যে মানে মাত্রাতিরিক্ত ডেসিবেল ছাড়িয়ে যাওয়া, কানের সহ্য ক্ষমতার বেশি ডেসিবেলে কথা বলাই যখন জার্নালিজমের নামান্তর হয়ে দাঁড়ালো, যখন অহেতুক চেঁচামেচি, 7 জন 8 জন 10 জন প্যানেলিস্টকে বসিয়ে রেখে অ্যাঙ্কার শুধুমাত্র চেঁচিয়ে যাচ্ছেন, এটাই যখন জার্নালিজমের নামান্তর হয়ে দাঁড়ালো, যখন গ্রাউন্ড রিপোর্ট, ইনভেস্টিগেটিভ জার্নালিজম, এই সমস্ত কিছু দূরে সরে গেল। আমার মনে আছে রবিশ কুমার যখন ভোট কভার করতেন, বিহারে তিনি ভোট কভার করতে গেছেন রবিশ কুমার, তিনি একটা স্যালুনের মধ্যে ঢুকে গেছেন এবং সেখানে ঢুকে তিনি দাড়ি কাটছেন। দাড়ি কাটতে কাটতে যিনি তার চুল দাড়ি কাটছেন সেই নাপিত, সেই বারবার, তার ইন্টারভিউ নিচ্ছেন, তার সঙ্গে কনভারসেশন করছেন। আমরা বরখা দত্তকে দেখেছি, আমরা রাজদীপ সরদেশাইকে দেখেছি, আমরা প্রণয় রায়কে দেখেছি। ভারতবর্ষের জার্নালিজমের একটা ইতিহাস রয়েছে, বাংলারও আছে। কিন্তু সেই দিন রবিশ কুমার স্পষ্টত বলে দিলেন যে টিভি দেখনা বন্ধ কর দিজিয়ে, স্ক্রিনটা ব্ল্যাক করে দিয়ে, অর্থাৎ টিভি জার্নালিজমের আর অবশিষ্ট কিছু নেই। এবং তার পরবর্তী সময়ে তিনি একটি কয়েনেজ ইউজ করলেন, তিনি একটি কয়েনেজ ব্যবহার করলেন, that is গদি মিডিয়া, অর্থাৎ গোদে বসে মিডিয়া, গোদ কোলে বসে, অর্থাৎ বাবুদের শেঠেদের কোলে বসে, অর্থবানদের কোলে বসে যে মিডিয়া চলে সেটাই হলো গদি মিডিয়া। এবং পরবর্তী সময়ে এই গদি মিডিয়া বা গোদে বসে চালানো মিডিয়া, কোলে বসে চলা মিডিয়া, বাবুদের কথায় ওঠবস করা মিডিয়া, এই কয়েনেজটা অত্যন্ত পপুলার হলো। অর্থাৎ সেই দিন থেকে আমি কেন এই কথাগুলো বললাম, আসলে ওই যেদিন রবিশ কুমার টিভি চ্যানেলে বসে টিভি স্ক্রিন ব্ল্যাক করে দিয়ে বললেন যে টিভি দেখনা বন্ধ কর দিজিয়ে, আসলে সেই দিনই আমরা প্যারালাল মিডিয়ার প্রয়োজনীয়তা অনুভব করলাম। সেই দিনই প্যারালাল অর্থাৎ মেইন স্ট্রিমের বাইরে গিয়ে কিছু, সেই দিনই প্রথম প্রয়োজনীয়তা অনুভব করলাম এবং সেই জায়গা থেকেই প্যারালাল মিডিয়া। এবার প্রশ্নটা হলো, এই প্যারালাল মিডিয়া করছেটা কি? dilip ghosh ল্যাজ নাড়ানোর কথা বলেছে। আমরা দেখেছি ভারতবর্ষে যে সমস্ত প্যারালাল মিডিয়া কাজ করেছে, সেটা আনফিল্টার্ড উইথ সন্ধিশ হতে পারে, সেটা দেশভক্ত হতে পারে, সেটা নিউজ লন্ড্রি হতে পারে, সেটা দি ওয়্যার হতে পারে, সেটা নিউজ ক্লিক হতে পারে, নীলেশ মিশ্রা হতে পারে, আরো যে সমস্ত ফুড ব্লগাররা আছে, কামিয়াজানির মতো ব্লগাররা আছে, এরকম আরো একাধিক আছে। কিন্তু ভারতবর্ষের হিন্দি ভাষার এই সমস্ত প্যারালাল মিডিয়া বা প্যারালাল কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট ওয়াইজ প্রকৃত অর্থেই প্যারালাল, অর্থাৎ মেইন স্ট্রিম থেকে হাটকে কিছু, মেইন স্ট্রিম থেকে আলাদা কিছু, অর্থাৎ যে আলাদা বা অন্যরকম কিছুর সূচনা আসলে সেই সূচিমুখটা বা বীজটা বপন করে দিয়েছিলেন রবিশ কুমার ওই দিন এনডিটিভির স্ক্রিনটা ব্ল্যাক করে দিয়ে টিভি দেখনা বন্ধ কর দিজিয়ে বলে প্যারালাল কিছু তৈরি করুন, মেইন স্ট্রিমের বাইরে গিয়ে, চেঁচামেচির বাইরে গিয়ে, কানের সহ্য ক্ষমতার ডেসিবেলের বাইরে গিয়ে, যেখানে ইনভেস্টিগেশন বলে কিচ্ছু নেই, যেখানে গ্রাউন্ড রিপোর্ট বলে কিচ্ছু নেই, যেখানে ভারতবর্ষের সাংবাদিকতার ইতিহাস ঐতিহ্যকে আর ফলো করা হয় না। বা বাংলার ক্ষেত্রেও যদি আসি, বাংলার ক্ষেত্রে সাগরময় ঘোষ, গৌরকিশোর ঘোষরা বা পরবর্তী সময়ে বরুণ সেনগুপ্তরা যে স্ট্যান্ডার্ড তৈরি করে দিয়ে গিয়েছিলেন, সেটা পরবর্তী সময়ে কি জার্নালিস্টরা ধরে রাখতে পারলেন? জানি না, আপনাদের কাছে প্রশ্ন থাকলে এই মুহূর্তে যারা দেখছেন তারা উত্তর দেবেন। তো এই যে প্যারালাল মিডিয়া বাংলাতেও এলো, যে সমস্ত মিডিয়াকে উদ্দেশ্য করে dilip ghosh ল্যাজ নাড়ানোর কথা বলেছেন, তারা বিজেপির টাকায় পুষ্ট ইত্যাদি এই সমস্ত কথাবার্তা বিভিন্ন সময় হয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। আমি একটুখানি একটু শিকড়ে প্রবেশ করতে চাই, একটু মূলগত জায়গায় যদি আমরা প্রবেশ করি, তাহলে বাংলার প্যারালাল মিডিয়া কি হিন্দি ভাষায় বা আরো অন্যান্য দু একটা ভাষায় যে সমস্ত কাজ হলো, যেটা সন্দীশ ভাটিয়ারা করলেন, যেটা নীলেশ মিশ্রারা করলেন, যেটা দি ওয়্যার করলো, যেটা নিউজ লন্ড্রি করলো, যেটা দেশভক্ত করলো, সেটা কি বাংলায় হলো আদৌ? বাংলায় যাদের সম্পর্কে ল্যাজ নাড়ানোর কথা dilip ghosh বললেন, এই ল্যাজ নাড়ানো শব্দবন্ধটিকে যদি আমরা সরিয়েও রাখি, আমরা যদি বাঁধ রাখি, তারা কি প্যারালাল কিছু আদৌ তৈরি করতে পারলেন? তারা কি অন্যরকম কন্টেন্ট, তারা কি ইনভেস্টিগেটিভ জার্নালিজম, তারা কি কোনো ধরনের গবেষণামূলক সাংবাদিকতা, কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষামূলক রিপোর্ট, কোনো ধরনের গ্রাউন্ড রিপোর্ট, চমকে দেওয়ার মতো খবর পরিবেশন, কন্টেন্ট এবং আমি যদি ভিডিওর মানের কথা বলি, কোনো অর্থেই তারা কি প্যারালাল হয়ে উঠতে পারলে? যারা প্যারালাল বলে দাবি করেন, আমি একবারও বলছি না যে Roy Bahadur বিরাট কিছু করেছে, না, রায়বাহাদুরও বিরাট কিছু করতে পারেনি, তার বেশ কিছু লিমিটেশন রয়েছে। এবং Roy Bahadur, আমি ব্যক্তিগতভাবে রায়বাহাদুরের একজন অন্যতম টিম মেম্বার হিসেবে আমি মনে করি না যে আমরাও বিরাট কিছু করতে পেরেছি, না পারিনি, আমরা দাবিও করি না। কিন্তু যারা প্যারালাল মিডিয়া হিসেবে বিভিন্ন সময় বিভিন্ন হম্বিতম্বি করেন, তারা আসলে ওই একরকম মেইনস্ট্রিম মিডিয়ার মতোই একটা বকচ্ছপ, যেটা ওই ল্যাজ নাড়ানো বললে পরে খুব একটা ভুল কিছু বোধহয় হয় না, তারা সেটাই করলেন। আমার বলার জায়গাটা হলো এটাই যে তারা প্যারালাল কিছু করে দেখাতে পারলেন না। এই সমস্ত বঙ্গ টিভি, আরো আমি নামটাম করে এদের আর খুব একটা পাবলিসিটি দিতে চাই না, আরামবাগ টিভি, আরো কি সমস্ত রয়েছে, ইন্ডিপেন্ডেন্ট, আরো ওই আরো বিভিন্ন আছে, আমি খুব একটা জানিও না। তারা আদৌ অন্যরকম একটাও কাজ করে দেখাতে পারলেন কিনা আজ পর্যন্ত আমার যথেষ্ট সন্দেহ আছে। তাহলে আর প্যারালাল মিডিয়া কেন? না না কন্টেন্ট, না ফর্ম, না কন্টেন্ট, কোনোভাবেই তারা পৃথক বা প্যারালাল হয়ে উঠতে পারলেন না। তাই বলে বাংলায় কি অন্যরকম কাজ হচ্ছে না? 100 বার হচ্ছে। যারা ভালো কাজ করছেন তাদের অকুণ্ঠ প্রশংসা করতে, তাদের প্রশংসা করতে সমস্যা কোথায়? বাংলায় ভালো কাজ হচ্ছে, সন্দেশ ভালো কাজ করছে, অরিজিৎ চক্রবর্তী যে পডকাস্ট করেন, আমি যদি নামটা ভুল না করি, ভুল করলে আপনারা কারেক্ট করে দেবেন, অন্যরকম কাজ করছে। বা হাও, আমি অস্বীকার করি কি করে? বা শুরুর দিকের বেশ কিছু কন্টেন্ট এবং একটা দীর্ঘ সময় ধরে পৌলমীয় অন্যরকম কাজ করেছে, আমি অস্বীকার করি কি করে? বাংলাতেও অন্যরকম কাজ হয়েছে। কিন্তু যারা এই মুহূর্তে প্যারালাল মিডিয়া প্যারালাল মিডিয়া বলে দাপিয়ে বেড়াচ্ছেন, যাদেরকে dilip ghosh ল্যাজ নাড়ানো মিডিয়া বলে কটাক্ষ করেছেন, অর্থাৎ এই বঙ্গ টিভি, এই আরামবাগ, এই শুদ্ধশীল, এই শফিকুলরা যে বিরাজমান হয়ে আছেন কোট আনকোট প্যারালাল জগতে, যারা আসলে কন্টেন্ট এবং ফর্ম ওয়াইজ কোনোভাবেই প্যারালাল হয়ে উঠতে পারলেন না, তাদের অনুরোধ করব যে আপনারা একটুখানি দেখুন, আপনারা একটু দেখুন যে আনফিল্টার্ড উইথ সন্দেশ কিরকম কাজ করছেন, আপনারা একটু দেখুন দি ওয়্যার কি করছে, নিউজ লন্ড্রি কি করছে, নীলেশ মিশ্রা কি করছে, বা বাংলাতেই বা কি কাজ হচ্ছে, বা বাংলাদেশে প্যারালাল মিডিয়া কি ধরনের, বা রবিশ কুমার ইউটিউবে এসে কি ধরনের কাজ করছেন, কেন সেটা আমরা করব না? কেন প্রকৃত অর্থে প্যারালাল মিডিয়া যদি হতে হয়, মেইনস্ট্রিম থেকে বেরিয়ে এসে অন্যরকম কন্টেন্ট এবং ফর্ম, কেন অন্ততপক্ষে সেই চেষ্টাটা করবো না? শুধুমাত্র ফেক নিউজ, শুধুমাত্র, হ্যাঁ থাকতেই পারে, হাও যেরকম ভালো কাজ করছে অস্বীকার করি কি করে? তাদেরও একটা মানে তাদেরও একটা পলিটিক্যাল লাইন আছে, তাদেরও একটা এডিটোরিয়াল লাইন আছে, ঠিক আছে। কোনো কোনো ইউটিউবারের তাদের একটা নিজস্ব রাজনৈতিক মতামত থাকতেই পারে, সেটা নিয়ে আমার আপত্তি করার কিচ্ছু নেই। কিন্তু সমস্যাটা হলো যে আপনারা ফর্ম এবং কন্টেন্ট ওয়াইজ পরের পর বেশ কিছু ফেক নিউজ ছড়িয়ে গেলেন, আর ওই একই চর্বিত চর্বণ করে গেলেন, না কোনো প্রেজেন্টেশনাল মানে সেই অর্থে আউটস্ট্যান্ডিং কিছু আছে, না একটিও কোনো গ্রাউন্ড রিপোর্ট আছে। বাংলা এনটিটি তমাল উল্লেখ করতেই হবে, বাংলা বাজার অনিকেত চট্টোপাধ্যায়, যারা অন্যরকম কাজ করছেন তাদের কথা, তাদের প্রশংসা করা, তাদের নাম উল্লেখ করতে সমস্যা কোথায়? আপত্তির কিছু নেই। আমি একবারও বলছি না যে বাংলায় খারাপ কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে। কিন্তু যাদের ল্যাজ নাড়ানোর বিষয়ে dilip ghosh বলেছেন, তারা, আমি ওই শব্দবন্ধটিকে বাদ রেখেও বলছি ওই শব্দবন্ধটি সঠিক, আমি এটা বলছি না। দিলীপ ঘোষের এই ল্যাজ নাড়ানো, এই গলায় পা তুলে দেওয়া, এই ইত্যাদি গরুর দুধে সোনা টোনা অমুক তমুক এই সমস্ত আনসাইন্টিফিক জাস্ট বাজার গরম করা মন্তব্যে আমার এতটুকু রুচি নেই। কিন্তু আপনারা প্যারালাল মিডিয়া হিসেবে প্রকৃত অর্থে কোনো প্যারালাল কাজ করলেন, প্যারালাল কোনো কন্টেন্ট কি দিতে পারলেন? আমার তো মনে হয় না। এরপর কি হলো? এরপর আমরা দেখলাম যে dilip ghosh এই যখনই ল্যাজ নাড়ানোর প্রসঙ্গের অবতারণা করলেন, তারপরই সোশ্যাল মিডিয়ায় ফেসবুক এবং ইউটিউবে একটি ভিডিও ভাইরাল হয়ে গেল এবং সেখানে দেখা যাচ্ছে যে বলা হচ্ছে এই ভিডিওর সত্যতা Roy Bahadur যাচাই করেনি, এই ভিডিও dilip ghosh দাবি করা হচ্ছে একাধিক প্যারালাল মিডিয়া যে ভিডিও নিয়ে এই মুহূর্তে বিরাট চর্চা হচ্ছে, যে ভিডিও নিয়ে এই মুহূর্তে বিরাট আলোচনা হচ্ছে, সেটা আদৌ dilip ghosh এর কিনা, সেটা আদৌ আমি জানি না। কিন্তু এখানে আমার একটা বক্তব্য, এই কোটানকোট যে মিডিয়া সম্পর্কে উনি যে মন্তব্য করলেন এবং তারপরই দেখলাম যে তেমনই কিছু কোটানকোট ল্যাজ নাড়ানো মিডিয়ায় এই ভিডিওটি ভাইরাল হয়ে গেল। আমি আর দেখাবো না, রায়বাহাদুরের দেখানোর উদ্দেশ্য নয়, আমাদের সেটা রুচিও নয়। কিন্তু আমার প্রশ্নটা হলো যে দুজন মানুষ যদি পরস্পরের সম্মতিতে যৌনতা করে থাকেন তাহলে সমস্যা বা আপত্তির কি আছে? মানে যদি এটা সত্যি dilip ghosh এবং রিঙ্কু দেবীর ভিডিও হয়ে থাকে, কোনো পুলিশ কেস কি হয়েছে, কোনো অভিযোগ কি হয়েছে? দেখুন, আমি এখনো বিশ্বাস করি যে ভারতীয় উপমহাদেশে কোনো একজন নারীকে তাদের উপর কোনো ধরনের যৌন নির্যাতনের ঘটনা ঘটলে তাদেরকে তারপর যা যা কনসিকোয়েন্সেস ফেস করতে হয়, অনেক ক্ষেত্রেই আমরা জানি এখনো পর্যন্ত শুধুমাত্র সেই কনসিকোয়েন্সেসের ভয়ে, তাকে যা কনসিকোয়েন্সেস ফেস করতে হবে তার ভয়ে যে নিপীড়িত, যে লাঞ্ছিত, সে এবং তার পরিবার প্রকাশ্যেই আনতে চায় না অনেক সময় যৌন নির্যাতন যার উপর হয়, কারণ কি তাঁর ওপরই কলঙ্ক দেখে দেওয়া হয়। আমি এখনো বিশ্বাস করি যে সমস্ত ঘটনা প্রকাশ্যে আসে সেগুলো ফেক নয়, অভিযোগ, যেগুলো অভিযোগ, যদিও এখন মানে ফাঁসিয়ে দেওয়া এই জাতীয় ব্ল্যাকমেইলিং এই সমস্ত বিষয়গুলো খুব পপুলার হয়েছে, যদিও আমি এখনো বিশ্বাস করতে নিমরাজি, নারাজ যে ভারতীয় উপমহাদেশে নারীরা অকারণে কোনো ধরনের যৌন নির্যাতন বা হেনস্থার অভিযোগ করেন, কিন্তু এক্ষেত্রে তো কোনো অভিযোগের প্রশ্নই নেই। দুজন মানুষ যদি পরস্পরের সম্মতিতে যৌনতা করেন তাহলে সমস্যাটা কোথায় আমি জানি না। মানে তাহলে কি যে কোনো মানুষের, যে কোনো ব্যক্তির গোপন মুহূর্তের ভিডিও, যেহেতু সোশ্যাল মিডিয়া রয়েছে, যেহেতু কোনো সেন্সরশিপ নেই, তাই ছড়িয়ে পড়বে তাদের মোরালকে ভেঙে দিতে। অর্থাৎ যদি তুমি আমার বিরুদ্ধে কিছু বলো এবং আমি তোমার মোরালকে ব্রেক করে দিতে আমি যা খুশি তাই করতে পারি। এখানে যে মহিলার ভিডিও দেখা যাচ্ছে তিনি কি পুরুষটি সম্পর্কে কোনো অভিযোগ করেছেন, কোনো কেস হয়েছে, কোনো অভিযোগ হয়েছে বা কিছু বলেছেন, কোনো বক্তব্য এসছে, তাহলে এইটা ভাইরাল করে দেওয়ার মানেটা কি? মানে আমি ঠিক জানি না। এটা শুধুই কি একজন ব্যক্তিকে কালিমালিপ্ত করার? আমার মনে হয় এই জায়গাটা একটুখানি ভেবে দেখার প্রয়োজন আছে যে আমাদের কাছে এই মুহূর্তে একটি প্ল্যাটফর্ম আছে বলেই এবং সেখানে কোনো সেন্সরশিপ নেই বলেই যা খুশি তাই করে দেওয়া যায় কি? তাহলে তো আর মানে প্রাইভেসি বলে কিছু থাকলো না। যতক্ষণ না পর্যন্ত কোনো অভিযোগ আসছে, এটা কিসের ভিত্তিতে বেরিয়ে এলো? এবার কেউ বলতে পারেন যে এটা একটা অফিসের মধ্যে হয়েছে, আমি জানিও না মানে সত্যি কোথায় হয়েছে কি। এবার কেউ প্রশ্ন করতেই পারেন যে আপনি কি করে জানলেন যে সম্মতি বা অসম্মতিতে হয়েছে? তার উত্তর একটাই যে এখনো পর্যন্ত কোনো অভিযোগ হয়নি। হ্যাঁ, অভিযোগ হলে পরে তারপর সেটা সামনে আসতেই পারে। এবার কেউ প্রশ্ন করতে পারেন যে অফিস কি এই জাতীয় ঘটনা ঘটাবার জন্য উপযুক্ত স্থান নয়? হয়তো তার জন্য বাড়ির বেডরুম আছে। প্রথমত আমি জানি না এটা অফিস না কোথায় কি, এবং ব্যক্তিবর্গ যে দুজনকে দেখা যাচ্ছে তারা কে সেটাও জানি না। কিন্তু এরকম কোথাও কি বলা আছে আইন বা সংবিধান যে অফিসে কোনো ধরনের যৌনতা নিষিদ্ধ? সেটাও তো কোথাও নেই। অতএব এটাই বলার যে প্ল্যাটফর্ম আছে বলেই, একটি প্ল্যাটফর্ম আছে বলেই আমরা বোধহয় যা খুশি তাই করতে পারি না, অন্তত পক্ষে যতক্ষণ না পর্যন্ত কোনো ধরনের অভিযোগ আসছে। এবং আমি এই quote unquote parallel news media যারা নাকি খুব পপুলার, তাদের একবার একটু আত্মসমীক্ষা করতে, একবার একটু আয়নায় মুখ দেখতে বলবো, এই কারণে যে প্যারালালের বীজটা কিন্তু পুঁতে দিয়েছিলেন রবিশ কুমার। মাথায় রাখবেন, সেই দিন একজন, মানে এটা নিঃসন্দেহে বৈপ্লবিক একটি ঘটনা যে একজন টিভি জার্নালিস্ট টিভিতে বসে স্ক্রিন ব্ল্যাক করে দিলেন এবং করে বললেন যে টিভি দেখনা বন্ধ কর দিজিয়ে। সেদিনই আসলে প্যারালাল মিডিয়ার প্রয়োজনীয়তা আমরা অনুভব করলাম, সেই দিনই প্যারালাল মিডিয়া প্রয়োজন, সেই দিনই বীজটা পুঁতে দেওয়া হলো, সেই জায়গা থেকে সূত্রপাত। অতএব সেইটা মাথায় রেখে আমরা যেন শুধুমাত্র ফেক নিউজ না ছড়াই, সেইটা মাথায় রেখে আমরা যেন শুধুমাত্র চর্বিত চর্বণ, শুধুমাত্র পাবলিসিটি গেইন করা, শুধুমাত্র চটকদারি, শুধুমাত্র সস্তা জনপ্রিয়তার পেছনে না ছুটি, আমরা যেন একবার গৌরকিশোর ঘোষ, সাগরময় ঘোষ, বরুণ সেনগুপ্ত, প্রণয় রায়, এরা কি ধরনের কাজ করেছেন, খুশবন্ত সিং, আমরা যেন একবার একটুখানি লুক ব্যাক করি, একবার পেছন ফিরে তাকাই এবং এই মুহূর্তে প্যারালাল জার্নালিজমে কি ধরনের কাজ হচ্ছে, দেশভক্ত কি করছেন, রবিশ কুমার কি করছেন, বা বাংলায় সন্দেশ কি করছে, বা বাংলায় হাও কি করছে, বা বাংলায় আরো যে দু একটি অন্যরকম কাজ করার চেষ্টা করছে, আমরা যেন একবার একটু দেখার চেষ্টা করি। এইটুকুই বলার ছিল। ভালো থাকবেন, রায়বাহাদুরের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে যে কজন দেখছেন তাদেরকে অনুরোধ, রায়বাহাদুর অনেকে দেখেন, অনেকে সাবস্ক্রাইব করেছেন, অনেকে হয়তো করেননি। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, চাইলে পরে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, জাস্ট একটি বাটন প্রেস করে, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করতে পারেন, জয়েন করতে পারেন, মেম্বারশিপ গ্রহণ করতে পারেন, আমাদের thanks পাঠাতে পারেন, আমাদের কমেন্ট করে জানাতে পারেন যে কি ধরনের কন্টেন্ট আপনারা দেখতে চান। আপনাদের মতামত আমাদের শিরোধার্য, ভুল হলে ধরিয়ে দেবেন, ভালো হলে প্রশংসা করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রায়বাহাদুর সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এইরকমই।